ভারত পাক যুদ্ধের মাঝে বাংলাদেশে অস্থির পরিস্থিতি দিন দিন বাড়ছে এই অবস্থায় সম্প্রতি একটি গোপন ছবি সামনে এসেছে যা নিয়ে বেঁধেছে কি সেই বিষয় আসলে বাংলাদেশের বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান মোহাম্মদ ইউনুসের একটি ছবি সামনে এসেছে যেখানে দেখা যাচ্ছে যে তিনি বেশ কিছু সেনা আধিকারিকদের সঙ্গে হাত মিলাচ্ছেন তবে তাদের পোশাক দেখে মনে হচ্ছে না যে তারা কেউ বাংলাদেশের সেনা রকম নয় बंगला पाकिस्तान की सेना है ओके जी ये यह यहाँ पे जी बहुत अहम किस्म की जो एक खबर है वो निकल के सामने आ रही है जिसको वेस्ट बंगाल का मीडिया जो है रिपोर्ट कर रहा है यहाँ पे कहा जा रहा है कि मोहम्मद जूनस कुछ आर्मी ऑफिसर से हाथ मिलाते हुए नजर आ रहे हैं और ये आर्मी ऑफिसर्स के अगर यूनिफॉर्म को देखें तो ये बांग्लादेश से नाबानी के यूनिफॉर्म नहीं है बल्कि ये पाकिस्तान के ऑफिसर्स के यूनिफॉर्म्स हैं जिनसे मोहम्मद यूनस हाथ में लाते हुए पिक्चर में नज़र आ रहे हैं और ये तस्वीर हर जगह वायरल हुई हुई है यहाँ पे एक तरफ तो इंडिया पाकिस्तान पर चढ़ दौड़ने की बातें कर रहा है साथ ही बीच में से उनको ये धचका लगा हुआ है कि कहीं हमारी सही की वार ना हो जाए अगर सही की वार होगी तो एक तरफ से बांग्लादेश चढ़ाई कर देगा एक तरफ से पाकिस्तान और तीसरी तरफ से चाइना भी चढ़ाई कर देगा तो ऐसे सिचुएशन में इंडिया काफ़ी ज़्यादा परेशानी का शिकार है टेंशन का शिकार है कि आखिर ये हो क्या रहा है बांग्लादेश कभी कुछ कर रहा है कभी कुछ कर रहा है वार पे वार करता जा रहा है इंडिया पे। और ये तो वो बांग्लादेश रहा ही नहीं है जो पहले इंडिया के कंट्रोल में होता था मोहम्मद यूनस ने आ, बिल्कुल एक इंडिपेंडेंट पॉलिसी को अपनाते हुए जो अहम पैसे अभी तक किए हैं उनको आप देख के ये कह सकते हैं कि मोहम्मद जूनस अपने मुल्क के मफाद के लिए काम कर रहे हैं भाई यहाँ पे अभी ये क्या पिक्चर है क्या पूरी की पूरी रिपोर्ट है अभी आप लोगों के साथ शेयर करेंगे रिपोर्ट पहले रिपोर्ट कर देख लेते हैं दैन आप लोगों के साथ इस पर मज़ीद एम पॉइंट शेयर करेंगे तो वीडियो आप लोगों ने आखिर तक देखनी है वीडियो देखने से पहले चैनल पर नहीं हुआ तो चैनल को सब्सक्राइब और पहले अकाउंट को ला के चेक करें चलते हैं देखते हैं वीडियो लग ভারত পাক যুদ্ধের মাঝে বাংলাদেশে অস্থির পরিস্থিতি দিন দিন বাড়ছে এই অবস্থায় সম্প্রতি একটি গোপন ছবি সামনে এসেছে যা নিয়ে হাজারো প্রশ্ন দানা বেঁধেছে কি সেই বিষয় আসলে বাংলাদেশের বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান মোহাম্মদ ইউনুসের একটি ছবি সামনে এসেছে যেখানে দেখা যাচ্ছে যে তিনি বেশ কিছু সেনা আধিকারিকদের সঙ্গে হাত মিলাচ্ছেন তবে তাদের পোশাক দেখে মনে হচ্ছে না যে তারা কেউ বাংলাদেশের সেনা কেননা বাংলাদেশের সেনার পোশাক এই রকম নয় তাহলে এরা কারা আগে ছবিটা এই সেই ছবি যেটা সামনে এসেছে এনারা তাহলে কি অন্য কোনো দেশের সেনা আধিকারিক যদি হয়েই থাকেন তাহলে বাংলাদেশে কি করছেন প্রশ্ন উঠছে যে এই সেনা আধিকারিকরা কোন দেশের এরা কি পাকিস্তানের সেনা আধিকারিক সে বিষয়টা কিন্তু স্পষ্ট করে জানা যাচ্ছে না সম্প্রতি বেশ কিছু ছবি আমাদের হাতে এসেছে যা দেখে বোঝা যাচ্ছে বাংলাদেশের মাটিতে বিদেশি সেনা মার্চ করছে সেই ছবিও আপনাদের আমরা দেখাবো সেনা মোতায়েন করা হয়েছে বিভিন্ন জায়গায় সেনা সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি নিজে নেতৃত্ব দিচ্ছেন বাংলাদেশি সেনাকে বিভিন্ন জায়গায় মোতায়েন করা হয়েছে কিন্তু এই যে ছবিটা আপনারা দেখছেন যেখানে দেখা যাচ্ছে যে বিদেশি সেনা তারা রুটমার্চ করছে এটা কি বাংলাদেশের অন্দরে তারা রুটমার্চ করছে সেটা কিন্তু এখনও জানা যাচ্ছে না সম্প্রতি বাংলাদেশের বিডিআর কমিশনের প্রধান আলম ফজলুর রহমান যিনি প্রাক্তন সেনাকর্তা ছিলেন একটি পোস্ট করেছেন আর সেই পোস্টে লিখেছেন ভারত পাকিস্তান আক্রমণ করলে বাংলাদেশের উচিত হবে উত্তর পূর্ব ভারতের সাত রাজ্য দখল করে নেওয়া এ ব্যাপারে চীনের সঙ্গে যৌথ সামরিক ব্যবস্থা নিয়ে আলোচনা শুরু করা প্রয়োজন বলে মনে করি তার এই পোস্টে নতুন করে উদ্বেগ বাড়ছে আমরা এ বিষয়ে কথা বলেছিলাম ভারতের প্রাক্তন সেনাকর্তা কর্নেল দীপ্তাংশু চৌধুরীর সঙ্গে কি বলেছেন তিনি শোনাব আপনাদের এইভাবে আর একটা দেশের সামরিক বাহিনী অথবা আর্মি স্থল মানে পাকিস্তান আর্মি বাংলাদেশে ঢুকবে এরকম ভাবে আমার কাছে খবর নেই তবে নিশ্চিতভাবে আইএসআই যেহেতু ওয়েস্টার্ন এবং নর্দার্ন সেক্টরে আমরা ভিআরএন অপারেশন চালা তো আমাদের নজর জন্য ভারতে নজর ঘোরাবার জন্য যে কোনো নাশকতার একটা ছক এই পশ্চিম বাংলায় অথবা এই সাতটি পূর্বাঞ্চল রাজ্যে যেখানে জায়গা হতে পারে এটা আমরা ডিসকাসও করেছি বিশেষ করে যে পর্যটক কেন্দ্রগুলো আছে কলকাতা হতে পারে এই কলকাতার আশ্বপর্তী যে এলাকা আছে অথবা এই পূর্বাঞ্চলে যেখানে যেখানে পর্যটক কেন্দ্র আছে সেই জায়গায় কিন্তু নাসকতা ছক এরা করতে পারে নজর ঘোরাবার জন্য এমন একটা ছোট ছক না এটা একটা বড় নাশকতা কিছু করতে পারে যাতে কমপ্লিট যে ফোকাস যেটা ওয়েস্টার্ন সেক্টরে হচ্ছে অথবা নর্দার্ন সেক্টরে হচ্ছে এটা পুরো ইস্টার্ন সেক্টরে যেন আসে দেখুন বাংলাদেশ লড়াই করার জায়গায় ভারতের সঙ্গে নেই সে আমি টু অ্যান্ড হাফ ফ্রান্ট কেন লড়াই করি না যদি যেমন ওয়েস্টার্ন সেক্টর সেক্টর নর্দার্ন টু ফ্রান্ট আমি বাংলাদেশকে অর্ধেক ভারতবর্ষের যে স্ট্রেংথ সেখানে আমরা লড়াই করার জন্য সক্ষম কিন্তু এখানে কিন্তু আছে সেই কিন্তুটা হচ্ছে যদি ধরুন চায়না চায়না সামনে আসবে না যতই ফাজিলুর রহমান কি বললো অতএব ইউনিস দলবা দৌড়ে গেল ইট ইজ ইমমেট চায়না সামনে এসে ভারতের সঙ্গে কোনোভাবে ভাবে ডাইরেক্টলি আইদার পাকিস্তান অর বাংলাদেশকে কে মদদ করবে না ওদের ইকোনমিক ইন্টারেস্ট আছে ভারতের উই আর ওয়ান অফ দা लार्जेस्ट মার্কেট ইন দা ওয়ার্ল্ড চায়না এই ভুল করে দিন করবে না চায়না যেমন ওই গোর্খায় পেছুন থেকে একটা দেওয়ালের পেছুন থেকে কিছু ছুঁড়ে দিতে পারে কিছু বলতে পারে সেই কাজ করতে পারে সামনে সামনে চায়না কিন্তু কিন্তু নাশকতা এই যে জঙ্গি সংগঠনগুলো আহ সক্রিয় হয়ে আছে বাংলাদেশে সেই থেকে আমাদের আহ পশ্চিমবাংলা এবং পূর্বাঞ্চলের সাতটি রাজ্য খুব অ্যালার্ট থাকতে হবে কারণ যে কোনো সময় বড় নাশকতা পশ্চিমবাংলার মাটিতে হতে পারে এক আ একটা সপ পম যারা দু যেু আপনি পশ্চিম বাংলা নাশকতার আশঙকার একটা জায়গা তুললেন কয়েকদিন আগে আপনি দেখেছেন যে এই ওয়াফ আইনের বিরুদ্ধে মুর্শিদাবাদ মানে আন্দোলন করতে গিয়ে পুরো জলে গেল অগ্নি গর্ভ পরিস্থিতি। আপনার কি কোথাও মনে হচ্ছে যে এটা সেই যে বৃহত্তর নাশকতার একটা আপনি আশঙ্কা করছেন সেই নাশকতার একটা অংশ এরকম কি আপনার কোন হবে মনে হচ্ছে দেখুন এলএটি লস্কর এ তয়বার যে বাংলাদেশ ফ্রন্ট অফিস যেমন দ রেজিস্টেন্স ফ্রন্টের পেহেলগাঁও করেছে এইখানে ওদের ল মিনিস্টারের সাথে আহ লস্কর এ যে ফ্রন্ট অফিস বাংলাদেশ তাদের দুজনের সঙ্গে মিটিং আমরা ইতিমধ্যে সংবাদ মাধ্যমে এসছে এবং গণমাধ্যমে এটা আমরা দেখতে পেয়েছি এটাকে লোকাতে পারবে না আর আমাদের যে সব লোক বাংলাদেশের মধ্যে আছে বলতে আপত্তি নেই তারা আমাদের খবর দিচ্ছে কারণ তারা চায় ভারত আর বাংলাদেশের মধ্যে একটা সৌদার্য একটা বন্ধুত্ব সম্পর্ক যেটা বিগত ষোলো বছর তিরিশ বছর অত একাত্তরের পর যে রিলেশন যেনি হোক সেই রিলেশন যেন থাকে কিন্তু বাংলাদেশ যদি কাহিনীর কথা সামরিক বাহিনীর কথা বলতে থাকে তো আমি একটু অল্প করে আমাদের অরব্যাটটা বলে দিচ্ছি এই পূর্ব সাইডে আমাদের যেমন 33 কোর আছে 33 কোরের নিচে তিন চার তিনটা অথবা চারটি ইনভেন্টরি ডিভিশন আছে সেই জায়গা থেকে আমাদের একটা নিউ লুডেস 17 কোর মাউন্টেন স্ট্রাইক কোর আছে দিস ইজ আ স্ট্রাইক কোর এই স্ট্রাইক কোর কিন্তু না এই মাউন্টেন স্ট্রাইক কোর মাউন্টেন স্ট্রাইক কোর না পাকিস্তানের আছে

और ये अजमशन जो हैं इंडिया की जानब से लगाई जा रही हैं कि मोहम्मद जूनस की मुलाकात हुई है इन ऑफिसर्स के साथ पाकिस्तान आर्मी के इन ऑफिसर्स के साथ बहुत अहम किस्म की मीटिंग हुई है जिस मीटिंग में पाकिस्तान और इंडिया की जंग के वाले से जो भी टेंशनस क्रिएट हुई हुई हैं उसको लेके काफ़ी अहम किस्म की बातचीत हुई है तो यहाँ पे ये देख के जो इंडियन मीडिया है वो काफ़ी ज़्यादा फोफ का भी शिकार है क्योंकि इंडिया कभी नहीं चाहता था कि बांग्लादेश पाकिस्तान के साथ अपने रिलेशन को मजबूत करें लेकिन यहाँ पर जो चीज़ें होती नजर आ रही हैं इंडिया के रोंगटे खड़े होते जा रहे हैं इंडिया ये सोचने पर मजबूर हो गया है कि अगर हम अकेले चाइना बांग्लादेश और पाकिस्तान से फाइट करेंगे तो हमारा क्या होगा हमें तो लेने के दिन ही पड़ जाएंगे और यहाँ पे तो हमारे से हमारे लिए सरवाइव करना ही मुश्किल हो जाएगा तो यहाँ पे इंडिया हर एक चीज़ पे नज़र रखे हुए है और यहाँ बहुत अहम किस्म की बातें हो रही हैं कि बांग्लादेश के अंदर जो है जो इंटरनेशनल आर्मी है उसको डिप्लॉय किया गया है अब ये इंटरनेशनल आर्मी जो है इसको पाकिस्तान की तरफ इशारा किया जा रहा है कि पाकिस्तान की आर्मी के सोल्जर्स हैं जिनको बांग्लादेश की डिफरेंट प्लेसेस पर डिप्लॉय किया जा रहा है ताकि बांग्लादेश में किसी भी किस्म की ऐसी सूरत हाल होती है तो उसको बहुत ज़्यादा स्ट्रेटजिकली कंट्रोल किया जा सके और बहुत ज़्यादा तरीक़े से अपने हक़ हाँ में जो है उसको इस्तेमाल किया जा सके अब यहाँ पे ये फोर्सेस जो जिनकी ये बात कर रहे हैं आप लोगों का क्या कहना है आप लोग क्या कहेंगे इस रिपोर्ट के हवाले से साथ ही इन्होंने कहा कि बांग्लादेश के एक सबक ऑफिसर हैं आर्मी ऑफिसर हैं जिन्होंने ये भरा बयान दिया हुआ ऑलरेडी कि अगर इंडिया ने पाकिस्तान पे अटैक किया तो बांग्लादेश इंडिया पे अटैक कर देगा इस चीज़ को देखते देख के भी इंडियन मीडिया काफ़ी ज़्यादा निश्चिंत हो रहा है परेशान हो रहा है कि आखिर ये बांग्लादेश करने के जा रहा है बांग्लादेश की स्ट्रेटजी क्या है इंडिया ये फाइंड आउट करने की कोशिश कर रहा है लेकिन यहाँ पे इंडिया को अभी तक कुछ समझ नहीं आ रही है। और बौखलाहट में हर एक चीज़ पे जो एक गहरी नज़र जो है उसमें रखी हुई है वाला आप लोग क्या कहेंगे इस हवाले से आप लोगों का क्या कहना है जो भी कहना चाहते हैं लाफि उठाए है। कामेंट सेक्शन में वीडियो को लाइक और शेयर करें अपना ख्याल रखें अपने चैनल का भी आगे सी यू आप सीओ टन के लाफि